ধরে রিক্সা চালাও?
102 বছর।
102 বছর ধরে রিক্সা চালাও মানে তোমার
আমার মনের সকল আশা শেষ তো হবে না।
ভালা আছো নি মামা? আসসালামু আলাইকুম। নাম কি? হ্যাঁ, তানভীর। ও, রিক্সা কত বছর ধরে চালাইতেছ? হ্যাঁ? কি? কয় বছর ধরে রিক্সা চালাও? 102 বছর ধরে রিক্সা চালাও মানে তোমার বয়স কত? কত? 2000?
2022।
এটা তো ইয়ে হইছে, সাল এসে 2022 সাল। তোমার বয়স কত?
লেখাপড়া সিস্টেম রাখা।
হ্যাঁ, অন্তে দেখলাম তো তোমার লুঙ্গিটা ছিঁড়া গেল গা, দূরাত থেকে আমি লক্ষ্য করলাম। লুঙ্গি নাই আর? হ্যাঁ, আর একটা লুঙ্গি কিনি। হ্যাঁ?
দিতে পারেন, আমি ড্রাইভিং করি। আমি শ্রদ্ধার মতো নাই, আমি প্রবাসী।
বুঝতে পারতেছো, আমি তো দেখে বুঝতে পারতেছি, তোমার ইয়েটা দেখে বোঝা যাইতেছে।
প্রবাসী মানুষ।
কিন্তু আমার তো দেখে ইয়ে লাগলো যে লুঙ্গি। কোন লুঙ্গি কই বেচে? হ্যাঁ, বেচে লুঙ্গি দিলে হবে, আছে বাসায় লুঙ্গি? নাই লুঙ্গি?
ব্যাচেলার প্রবাসী।
ও, ব্যাচেলার প্রবাসী, লুঙ্গি নাই। তো চলো যাই, লুঙ্গির এখানে যাই।
আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে, মরণ নামের প্রলয়।
হয়ে গেছো, হ্যাঁ?
না, ভালা আছিল, এই মাত্র স্যার।
এই মাত্র ছিঁড়ছে? অত পরো, পরো, পরো। পরে ফেলো, হ্যাঁ? এখন তো আর্জেন্ট আর ইয়েও নাই, ভালোটা পাওয়া যায় না, এটা দিয়া কাজ চালাও। হ্যাঁ? হইব নি? হ্যাঁ? আর কি, তে ইনকাম কিরকম হয় রিক্সা চালাইলে দৈনিক?
আমি জমাইলে আমি তো ঠিক আছে। আন্দুবাজি করছি না, আন্দুবাজি।
200-300 হয়?
500।
500 হয়। এমনিতে হোম ডিস্ট্রিক্ট কোথায়, মানে দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আমার এই প্রবাসী তো সিলেট, বাংলাদেশে বাড়ি করছি। আমি আইছি বহুত।
প্রবাসী কোন দেশে থাকেন? অস্ট্রেলিয়া। ও, অস্ট্রেলিয়া বাড়ি, এমনিতে থাকেন অস্ট্রেলিয়া, আর এদিকে এসে এমনি ইয়ে করছেন না?
অস্ট্রেলিয়া, গেলে রাষ্ট্র অস্ট্রেলিয়া। আমি যাইতে কি পারি,
যে কোনো সময় যাইতে পারেন।
ওকে ভাই, পাসপোর্ট ভিসা ওকে।
পাসপোর্ট ভিসা ওকে, হ্যাঁ? ও, তে রোজা আজকে রোজা রাখছো নি?
না ভাই, আজকে রাখছি না। আমি 3 দিন, আমি এবার রোজা রাখলাম এখানে, এটা একদম চলে, ব্যাগ লাগাই।
ফ্যামিলিতে কে আছে নাকি ব্যাচেলর?
না, আমার ফ্যামিলি নাই তো।
ফ্যামিলি নাই?
এমনি I.
তখন লুঙ্গি চয়েস হইছে? হ্যাঁ?
আমি আইছি এবার যে এয়ারপোর্ট আইছি, এয়ারপোর্ট ভাঙি দিল।
আমি দেখা কই কিরে ভাইটার লুঙ্গিটা ছিঁড়া, আমি যাইতাছিলাম গা ওইদিকে, বুঝছো? চয়েস হইছে লুঙ্গি? হ্যাঁ?
এটা আপনি যেটা দিয়েছেন,
হ্যাঁ? কিচ্ছু হইতো না। তো এটা কি রাইখা দিবা না ফালাই দিবা? গাড়ি মুছবা? ও, তাইলে ভাইয়ের নামটা না কি বলছিলেন?
তানভীর।
তানভীর ভাই, হ্যাঁ? তে ভালো থাকবেন, হ্যাঁ? আচ্ছা, আর কিছু লাগবো আপনার?
না, এখন তো না।
খাইবেন টাইবেন কিছু?
না ভাই।
হ্যাঁ? হ্যাঁ?
আচ্ছা, আপনি লুঙ্গি দিয়েছেন, এটাই না।
না, খান কিছু?
উঠেন, কই দিবেন আপনি?
না, আমরা যাবো ইয়েতে, রেল স্টেশন। না থাক, আমরা হাইটা যাই এমনি। না, না, থাক, আপনি থাকেন, সমস্যা নাই, যান।
গাড়িতে উঠেন।
না, যান, সমস্যা নাই।
উঠেন না।